প্রিয় আমার বন্ধুরা, আমার ফলোয়ার্সরা, আমায় যারা ভালোবাসেন, আমার পেজ দেখেন, সকলের উদ্দেশ্যে জানাই বিশ্বকর্মা পুজোর শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। আজ যে ভিডিওটা করছি একটু অন্যরকম। এটি হলো একটি বিশেষ দৃশ্য দেখতে পাচ্ছেন, মাছ কাটার দৃশ্য। আমি চলে গেছিলাম শেওড়াফুলি হাটে বেশ কিছু মাছ কেনার জন্য। কারণটা বলি, কারণটা হলো আমার শ্বশুর বাড়িতে একটি রান্না পুজো হয়। অনেক বাড়িতেই হয়, যারা এদেশীয় তাদের এই পুজোটা বিশেষভাবে হয় এবং এই পুজোয় বিভিন্ন মানুষজন আসেন, নিমন্ত্রণ করেন, সেই নিমন্ত্রণে অংশগ্রহণ করেন। সেই রকমভাবেই আমি আমার শ্বশুরবাড়িতে গেছিলাম এবং তার দায়িত্ব পড়েছিল মাছ কেনার। আমি গেছিলাম শেওড়াফুলি হাটে, সেখান থেকে টাটকা কাতলা মাছ এবং ইলিশ মাছ কেনা হলো। খুব ভালো মাছ পেলাম, টাটকা কাতলা মাছ, বড় সাইজের। তারপর সেই মাছ কেনার পর্ব তো চললো এবং আপনারা দেখতে পাচ্ছেন মাছটা কাটা। আপনারা যদি কোনোদিন শেওড়াফুলি যান, ওখান থেকে মাছ কেনেন, বেশ কিছুটা সুবিধাও পাবেন এবং ভালো মাছটাও পাবেন। আপনি দেখেও নিতে পারবেন, মাছের কোয়ালিটিও ভালো এবং সাইজও ভালো পাবেন। সেই তুলনায় আমাদের শ্রীরামপুরের দিকে যে মাছের বাজারগুলো আছে অতটা কিন্তু আমার মনে হয় সুবিধের নয়। এখানে দামেও অনেকটাই কম। সব দিক থেকেই আপনারা শেওড়াফুলি হাটে যেতে পারবেন এবং দেখতে পারবেন এখানকার মাছ। মোটামুটি ধরুন না কিলোতে আপনারা মোটামুটি 9-10 পিস করতে পারলে ভালো সাইজ হবে, সেই রকমই করা হলো। বড় সাইজের একটা মাছ, তার সঙ্গে আরও কিছুটা মাছ কেনা হলো। তারপর আমি দেখাবো এরপর আমাদের যেটা পর্ব সেটা হচ্ছে ইলিশের পর্ব। তো এরপরে আমরা ইলিশ মাছের জন্য গেছিলাম। ইলিশ মাছ বুঝতেই পারছেন চমকই আলাদা। আমরা নিয়ে নিলাম বেশ ভালো ইলিশ, প্রায় 4 কিলোর কাছাকাছি ইলিশ মাছ। পোনা মাছও প্রায় 3.5 কিলোর ওপর পোনা মাছ। এই ইলিশ মাছ পর্ব দেখতে দেখতে আপনাদের বলি, মূলত এই রান্না পুজো পশ্চিমবাংলার প্রায় অধিকাংশ বাড়িতেই এই রান্না পুজোটা হয়। কেউ বলেন ইচ্ছের রান্না, কেউ বলেন বুড়োর রান্না। বিশ্বকর্মা পুজোর আগে এই পুজোটা হয়। এই রান্না পুজো আগের দিন রাত্রিবেলা খাওয়ানো হয় এবং যে রান্নাটা বেশি করা হয় সেটা পরের দিনে ওটা কোনো রান্না হবে না, সেই রান্নাটাই খেতে হয়। পরের দিনে উনুন জ্বালতে নেই, এইটাই নিয়ম। কারণ পুজো হয় পরের দিনে, মনসা পুজো। সেই পুজোয় সময় এই পান্তা খেতে হয়।
আঁচ দিতে নেই বা আগুন জ্বালাতে নেই। তা সেই হিসাবেই এই উৎসবটা করা হয়। এই উৎসবে আমার শ্বশুরবাড়িতে আমার ছোট বোন এবং মেজ বোনের দের সবাইকে নেমন্তন্ন করা হয়েছিল এবং আরও অনেককেই করা হয়েছিল। মেজ বোন ওই আগের দিন অর্থাৎ বিশ্বকর্মা আগের দিনকে আসতে পারেনি, সম্ভবত বিশ্বকর্মার দিন আসবে বলেছে। কিন্তু আমার সঙ্গে ছোট ভাই ছিল, অর্থাৎ ছোট বোনের যে হাজবেন্ড অর্থাৎ তার পতিদেব, তিনি ছিল এবং একসাথে আমরা খাওয়া দাওয়া করলাম, বেশ ভালো। আমি তার ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, আপনারা দেখতে থাকুন। আগে মাছ কেনার দৃশ্যগুলো, ইলিশ একটা আলাদা অনুভূতি। তবে একটা জিনিস আমি লক্ষ্য করলাম, বাজারে গিয়ে ইলিশের কিন্তু প্রচুর রমরমা, তবে কিন্তু দেখে নিতে হবে, কারণ বাজারে কিন্তু অনেক ধরনের ইলিশ মাছ বেরিয়ে গেছে, চালিয়ে দিচ্ছে বাজারওয়ালারা, যেমন চন্দনী মাছ, খোকা ইলিশ, সব রকম দিয়ে। কিন্তু অরিজিনাল ইলিশ আপনারা বেছে নিতে হবে, কোনটা ইলিশ আর কোনটা ইলিশ নয় সেই হিসাবে, কারণ কোয়ালিটিও দেখতে হবে। আমি গঙ্গার টাটকা মাছ পেয়ে গেলাম, ইলিশ নেওয়া হলো, বেশ কিছুটা পরিমাণ নেওয়া হলো এবং ভালো সাইজও করা হয়েছিল। তা ইলিশ মাছ কেনার পর আমি পরবর্তী পর্ব আপনাদের ভিডিও দেখাবো, আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আমরা তো অনেক উৎসবই দেখি, রান্না পুজোটা কিন্তু আমি খুব একটা ভিডিও দেখতে পাই না। আপনাদের সাথে সময়টা কাটানো এবং ভালো লাগার জন্যই। দেখুন মাছের রক্ত কেমন বেরোচ্ছে, টাটকা মাছ বলেই এত সুন্দর মাছের পিসগুলো প্লাস রক্তগুলো কেমন টকটকে লাল, টাটকা মাছ। তা সেই বলছি আবার একটা কথা, এই রান্না পুজোর ভিডিও খুব কমই দেখতে পাই। এই পুজোর যে উৎসব সেটা মূলত খাওয়ানো। তা এই উৎসবে আমি সামিল হতে পেরে খুব ভালো লেগেছে। তবে বন্ধুদের জানাচ্ছি, যদি আপনাদের এরকম উৎসবে কোনো অভিজ্ঞতা থেকে থাকে অবশ্যই কমেন্টসে জানান, ভালো লাগবে। এই হচ্ছে শুরু হয়ে গেল রান্না পুজোর। দেখুন 5 রকম 6 রকম কত রকম ভাজা, কচুর শাক তো আছেই, তারপর চালতার চাটনি আছে। এই দেখুন ইলিশ মাছ ভাজছে, গরম গরম ইলিশ মাছ ভাজছে। তারপর আরও বলছি, নারকোল ভাজা, করলা ভাজা, পটল ভাজা, আলু ভাজা, আরও অনেক রকম ভাজা, বেগুন ভাজা বলে শেষ করা যাবে না, খাবার শেষ করা যাবে না। আমি ফটোগুলো তুলেছি, তা দেখাবার চেষ্টা করছি, দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন কত রকম ভাজা। তারপর ছাঁচি কুমড়ো যে আছে সেই ছাঁচি কুমড়ো নারকোল দিয়ে একদম মিষ্টি মিষ্টি বেশ খেতে। কুমড়ো ভাজাও আছে, বলা হয়নি। তারপর হচ্ছে কাঁচকলা ভাজাও আছে, অনেক কিছু ভাজা আছে। এই যে ডাল, এক ধরনের ডাল হয়, খুব সুন্দর খেতে ডালটা। সেই ডালটা ওই আমি মুগ কড়াই আরও নানান রকম দিয়ে সেই ডালটা করা হয়, খুব সুন্দর খেতে। আর কচুর শাক তো জানেনই, কচুর শাক বিশেষ একটা পদ যেটা থাকে নারকোল দিয়ে খুব সুন্দর খেতে হয়। তার সঙ্গে তো মাছ আছেই, এই মাছের পদেও নিয়ে আসবো, আপনারা দেখতে থাকুন এই রন্ধন উৎসব অর্থাৎ রান্না পুজো। আপনাদের কি পুজো হয় অবশ্যই জানাবেন কমেন্টসে। মানে অর্থাৎ যারা ঘটি তাদের এক ধরনের পুজো, এই রান্না পুজো যেটা হয় এই বিশ্বকর্মা পুজোর আগের দিনে খাওয়া দাওয়া এবং পরের দিনে যে পুজোটা, কাতলা মাছের দেখুন ঝাল, খুব সুন্দর ভালো সাইজের কাতলা মাছ। এই দেখুন সব ছোটো ভাইয়ের কথা বলছিলাম, তার মা তার বাবা এসছেন, তারা খাচ্ছেন। একটা সত্যি সুন্দর অনুষ্ঠান হয়ে গেল, যে অনুষ্ঠানে সামিল থাকতে পেরে খুব ভালো লাগছে। আপনারাও এরকম অনুষ্ঠানে গেলে অবশ্যই জানাবেন, জানালেও ভালো লাগবে। বাঙালির 12 মাসে 13 পার্বণ, সত্যি কথা, এরকম উৎসব প্রিয় বাঙালি ছাড়া কোনো জাতির মধ্যে আছে কিনা আমার জানা নেই। এত উৎসব, এত আনন্দ ভরপুর, সকলে মিলে একসাথে এই শেয়ার করে নেওয়া ভালোবাসা আর কোনো জাতির মধ্যে আছে কিনা সত্যি এটা আমার জানা নেই। বন্ধুরা, রান্না পুজোর এই সুন্দর ভিডিওটা আমি আজকের মতো এখানেই শেষ করলাম। যদি তোমাদের ভালো লাগে এরকম ভিডিও পেতে অবশ্যই কমেন্টস করে জানাও, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস করো। আর যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করোনি Gurukul Sir, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, তাহলে আরও অনেক রকমের ভিডিও আমি দিই, সেগুলো তুলে ধরবো। দেখতে থাকো রন্ধন যে পুজো অর্থাৎ রান্না পুজোর অনুষ্ঠান। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আর বাঙালির এই আনন্দ উৎসবকে সবাই ভরিয়ে তোলো। সামনেই দুর্গাপূজা উৎসব।